তোমার নাম কি?
আমার নাম মুস্কান।
তোমার বাবার নাম কি?
আব্দুর রহমান।
আচ্ছা, তুমি কি করো?
আমি সারাদিন মোবাইল টিপি।
কি করো?
সারাদিন মোবাইল টিপি।
সারা দিন মোবাইল টিপো?
হুম।
মোবাইলে করোটা কি?
মোবাইলে আমি কার্টুন দেখি।
কার্টুন দেখো, আর কি দেখো?
আমি ওই যে টিকটক দেখি।
টিকটক?
হুম।
তুমি টিকটক চিনো? আচ্ছা, টিকটকে কি ভিডিও বেশি দেখো?
কার্টুন।
আচ্ছা, আজকে তুমি কোথায় গিয়েছিলে?
ওই ওইদিকে।
কোন দিকে?
ওইদিকে।
কি করতে?
আমাকে খুঁজতে।
আম্মুকে খুঁজতে। তুমি হারিয়ে গেলে কি হতো?
আরে এগুলো কি হতো?
হ্যাঁ,
আমার আম্মু কান্ত।
তোমার আম্মু কানতো।
হুম।
তাহলে তুমি এটা জানো, তাহলে তুমি যদি হারিয়ে যেতে তারপরও গেলে কেন?
তারপরে গেলাম কেন? মামুকে খুঁজতেই গেলাম।
তোমার আম্মু তো আর হারিয়ে যায়নি, তোমার আম্মু কি হারিয়ে গেছে?
না।
তো
মামুরে তো আমি সারাক্ষণ দেখতেই পারছিলাম না।
আচ্ছা আচ্ছা, তোমাকে বলে যায় নাই তোমার আম্মু?
না, বলে কি ওই বাড়ি যাও, আমি হাত মুখ ধুয়ে আসতেছি, এই কথা বলছে। তারপর আমি গেছি হাত মুখ না ধুয়ে তারপরে গেছি।
আচ্ছা আচ্ছা, তোমাকে তার মানে তোমার সাথে মিথ্যা কথা বলে গেছে, তাই তো?
হুম।
বাজার থেকে এসে তোমার জন্য কি নিয়ে আসছে?
কি জানি, আমি তো জানি না।
ভাই এখনো আসছে নাকি আসে না এখনো? হ্যাঁ,
আইসি।
আচ্ছা, এখনো তুমি দেখো না কি আনছে, তাই তো?
তো দেখি না, আমি তো এইবারই ছিলাম এতক্ষণ।
আচ্ছা, তোমার আম্মু কোন বাড়ি আসছে? তোমার আম্মু কোন বাড়ি আসছে?
এই বাড়ি,
হ্যাঁ, তাহলে তো দেখার কথা ছিল।
আমার নানু বাড়ি।
আচ্ছা, তোমার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার চিকেন।
প্রিয় কালার কি? কি কালার প্রিয়?
কি কালার প্রিয়?
হুম,
কালো।
কালো। আচ্ছা, প্রিয় ফল কি?
প্রিয় ফল কি? ফলই তো আমি চিনি।
ফল চেনো না, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বেদানা, আপেল, কমলা, মালটা এটসেট্রা। প্রিয় ফল কি?
প্রিয় ফল কি?
হুম, অ্যাপেল।
আপেল।
ওকে। প্রিয় খেলা কি? তুমি কোন খেলা পছন্দ করো?
কোন খেলা? কানামাছি খেলা।
কানামাছিটা কি?
কানামাছি বলে চোখে করে এই যে এমন করে।
আচ্ছা আচ্ছা, তুমি কি কখনো চোর সাজছো?
হুম।
চোর সাজছো কখনো? কানামাছি খেলায় চোর আছে না?
হুম।
তুমি কি কখনো চোর হয়েছো?
না, না।
হও নাই? কি হয়েছো?
আমি হয়েছি তো খেলবো আমি।
ঠিক আছে মুস্কান, তোমার জন্য শুভকামনা রইল, ভালো থেকো, আবার দেখা হবে।
ঠিক।